নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো সকালবেলা টিফিন রেসিপি। আজকের এই টিফিন রেসিপিটি তোমরা সকালবেলাও খেতে পারো বা ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। এই রেসিপিটি তৈরি করতে একদমই সময় লাগে না, মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে। আর খেতে এতটাই টেস্ট হয় যে বানাতে বানাতেই দেখবে শেষ হয়ে যাচ্ছে। আজকের এই রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। তাহলে আমার প্রিয় বন্ধুরা চলো দেখে নিই। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে নিয়ে নিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটাকে প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালটা ভিজে পুরো ডাবল হয়ে গেছে। এবারে একটা মিক্সি জারে এই মুগ ডালটাকে নিয়ে নিচ্ছি। মুগ ডালটা এই মিক্সি জারে নিয়ে খুব ভালো করে একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। কোনো রকম জল দেব না এখনই, আগে মুগ ডালটাকে নিয়ে নিই। যদি জলের প্রয়োজন হয় তবেই জল দেব। মুগ ডালটা অবশ্যই করে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। এবারে মুগ ডালটা এই মিক্সিতে নিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো আদা। এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আদাটাকে। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যতটা পছন্দ করো সেই হিসাব করে দেবে। এখানে আমি চারটা কাঁচা লঙ্কা দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি খুব বেশি একটা দইটা টক নিইনি, খুব বেশি টক দই নেবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখানে আমি ছোটো চামচ মেপে নিয়ে নিচ্ছি টক দইটাকে। তিন থেকে চার চামচ মতো এখানে আমার টক দই লাগবে। আমি তিন তিন চামচ দিলাম। এবারে মিক্সিটাকে ঘুরিয়ে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। সবগুলো মুগ ডাল আমার একসাথে ধরেনি বলে আমি দুবারে পেস্ট করব। একটা বলে এই পেস্টটা নিয়ে নিচ্ছি প্রথমে। সবগুলো নিয়ে নেওয়ার পরে আবারও কিছুটা বাকি ছিল, সেটাও আমি সেমভাবে পেস্ট করে নেব। তার আগে এই মুগ ডালটাতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো সুজি। সুজিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, ছোটো চামচ মেপে তিন থেকে চার চামচই দেবে। আর দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণে একটু জল, যেহেতু সুজিটা দিয়েছি সেই কারণে একটু জল দিতে হবে। আবারও পেস্ট তৈরি করে নিয়ে সমস্ত পেস্টগুলো আমি এক জায়গায় নিয়ে নিচ্ছি। সমস্ত পেস্টগুলোকে এক জায়গায় নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, এতটাই ঘনত্ব রাখতে হবে। এবারে মিক্সিটাতে আরও কিছুটা পেস্ট লেগে আছে বলে আমি ধুয়ে সেই জলটা নিয়ে নিলাম। খুব বেশি জল আমি দিইনি, এখানে আরও ছোটো চামচ মেপে দু চামচ মতো জল অ্যাড করলাম। ব্যাটারটা আমাদের এতটুকু ঘনত্বই রাখতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণটা খুব বেশি দেওয়া যাবে না, একদমই পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, শুধুমাত্র কালার হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম আজওয়াইন। দিয়ে খুব ভালো করে এবারে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে একটু মিক্স করে নেবে। খুব ভালো করে মিক্স করে নিলাম কিছুক্ষণ সময় নিয়ে। এবারে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে একটু ফেটিয়ে নিলে দেখবে অনেকটাই ফ্লপি হয়ে যাচ্ছে। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেব বেকিং সোডা। এখানে আমি হাফ টিস্পুন বেকিং সোডা নিয়েছি। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণেই দিতে হবে। বেকিং সোডা যদি তোমরা না দিতে চাও তো এখানে ইনো ব্যবহার করতে পারো। ইনোটা দিলেও কিন্তু সেমভাবে ফুলবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সোডাটাকে। সোডাটা দেওয়ার সাথে সাথে আমাদের দেখো বেটারটা কতটা ফুলে উঠেছে। এবারে এদিকে আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসগুলোকে ভালো করে অয়েল ব্রাশ করে নিলাম। অয়েল ব্রাশ করে নিলে ইজিভাবে আমাদের রেসিপিটি বেরিয়ে আসবে। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সমস্ত ব্যাটারটা এই গ্লাসে দিয়ে দেবো, অর্ধেক অর্ধেক করে দেবো। তিনটে গ্লাসই আমি ভরে নিয়েছি। এবারে উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। তিনটে গ্লাসকে রেডি করে নিলাম। এবারে এদিকে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই বসিয়ে দিয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা প্রায় গরম হয়ে গেছে। এবারে তিনটে গ্লাসই দিয়ে দেবো। তিনটে গ্লাসই দিয়ে এবারে ঢাকা দিয়ে দশ মিনিট মতো ভাপে এগুলোকে সেদ্ধ করতে দেবো। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, দশ মিনিটেই দেখবে রেসিপিটি হয়ে গেছে। দশ মিনিট পরে আবারও ফিরে আসছি। দশ মিনিট পরে দেখে নিচ্ছি বন্ধুরা যে আমাদের রেসিপিটি তৈরি হলো কি না। তো দেখো বন্ধুরা, রেসিপিটি একদমই ফুলে উঠেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, তো টুথপিকটা আমাদের একদমই ক্লিন এসছে। এর মানে আমাদের রেসিপিটা হাতেও লেগে যাচ্ছে না, একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিলাম। এবারে একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে একটু কেটে নেব। ছুরির সাহায্যে চারিদিকে একটু কেটে নিয়ে হাতে উপর করে একটু পিছনে ট্যাপ করলেই বেরিয়ে আসবে। সবগুলোকে আমি কেটে নিয়েছি, এবারে বের করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত ইজিভাবে বেরিয়ে এলো আর কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে রেসিপিটি। তোমরা দেখে বুঝতেই পারছো ভীষণ সুন্দরভাবে তৈরি হয়ে যায় রেসিপি। অবশ্যই করে একবার ট্রাই করার অনুরোধ রইল। এবারে আমি সবগুলোকে পিস পিস করে কেটে নেব।
তোমরা যেভাবে পারো, যেভাবে শেপ দিতে চাও পিস করে কেটে নেবে। আমি এগুলোকে গোলাকার শেপ দিয়ে কেটে নিচ্ছি। কতটা ভেতরে সফট হয়েছে আর জালিদার হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। কতটা সুন্দর হয়েছে রেসিপি দেখে তোমরা বুঝতেই পারছো। এবারে আমি এগুলোকে সবগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো কেটে রেডি করে নিলাম। এভাবেও তোমরা চায়ের সাথে খেতে পারো। এছাড়াও এগুলোকে আরেকটু টেস্ট করার জন্য আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, ওয়ান টিস্পুন মতো দিলেই হবে। এবারে সবগুলোকে আমি দিয়ে একটু উল্টে পাল্টে সেঁকে নেব। দু পাশটা একটু লাল লাল করে উল্টে পাল্টে সেঁকে নিলে বাইরেটা খুব ক্রিস্পি হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবারে উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিব একটু ধনেপাতা কুচি। তাহলে এগুলো দেখতেও যতটা সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। সবগুলোকে উল্টে পাল্টে আমি সেঁকে নিলাম দু পাশটাকে লাল লাল করে। এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি। পুরো রেসিপি আমার রেডি হয়ে গেল, আমি সার্ভ করে দিলাম। এবারে সসের সাথে বা যে কোনো চাটনি বা সবজির সাথে এটা তোমরা খেতে পারো, খেতে অনেক বেশি ভালো লাগে, চায়ের সাথেও খেতে পারো। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে রেখো, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য অল বাটনে ক্লিক করতে ভুলো না। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আমি একটু তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো কত ইজিভাবে বেরিয়ে ভেঙে যাচ্ছে আর কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, তোমরা দেখে বুঝতেই পারছো। বন্ধুরা আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।